রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় দু বছর। এরপর থেকে তাদের দুজনের মুখ দেখা দেখিও বন্ধ ছিল। এতদিনে সন্তানকেও দেখার সুযোগ হয়নি রাজের। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনা করেছেন। মাস দেড়েক আগেও সাক্ষাৎকারে পরী বলেছিলেন, রাজ আমার কাছে মৃত, ডেড। কিন্তু হঠাৎ করে তাদের দুজনকে ঘিরে দৃশ্যপট যেন পাল্টাচ্ছে, এমন খবরই জানিয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি বলছে, মাসখানেক হলো রাজ নাকি পরীর বাসায় যাতায়াত করছেন। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় গিয়েছেন রাজ। রাজের তার বাসায় যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন পরীমনি। তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য রাজ বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায় আসাও মানা ছিল তার। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় ছিল, এসে নিয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণই ছিল। এলে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কিনা জানতে চাইলে পরী বলেন, হ্যাঁ, দেখা তো হবেই, তারও তো সন্তানপূর্ণ। আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তাহলে দুজনের মধ্যে সম্পর্কের জায়গাটা শীতল হয়েছে বলা যাবে কি? এমন প্রশ্নে পরীমনি বলেন, শীতলের কি আছে, আর শীতল তো হতেই পারত, কিন্তু সেটি মেইনটেইন করেনি রাজ। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি। শখ করেও কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দিতে দেখলাম না। আমার মনে হয় সন্তানের মর্মই ও বোঝে না। পরীমনি আরও বলেন, কয়েকদিন তো দেখলাম রাজ পূর্ণকে কোলে নিতে চাইলে ওভাবে রাজকে বাবা হিসেবে চিনতে পারে না, অথচ আগে রাজ ছাড়া পূর্ণ কিছুই বুঝত না। সব কথার শেষ কথা, রাজের সাফল্যেও আমার যায় আসে না, ব্যর্থতাতেও নয়। সে তো আমার জীবনের অতীত, সে এখন আমার কাছে ঘৃণার পাত্র। ঘৃণা করলেও রাজকে সঠিকভাবে জীবনযাপনের পরামর্শ দিয়েছেন পরীমনি, কারণ সন্তানের বাবা হিসেবে কার্যকলাপের বিষয়টিও সন্তানের ওপর পড়ে। সম্প্রতি বেশ কয়েকটি অনুষ্ঠানে রাজ ও পরীকে একসাথে দেখা গেছে। এসব কারণে কেউ বলছেন রাজের প্রতি পরীর মায়া তৈরি হয়েছে। এ বিষয়ে পরী বলেন, মায়া আছে বলেই তো বাসায় ঢুকতে দিয়েছি, হাজার হলেও সে আমার সন্তানের বাবা, তাই বলে সে চাইলেই সবসময় বাসায় আসতে পারবে না। সম্প্রতি নতুন ওয়েব সিরিজ রঙিলা কিতাবে অভিনয় করছেন পরী। অনম বিশ্বাস পরিচালিত এই সিরিজে অন্যরকম এক চরিত্রে অভিনয় করেছেন পরীমনি।